হ্যালো বন্ধুরা, Medicine House bd24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Fexo 180 mg Tablet. আজকে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। Fexo 180 ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি Fexo 180 mg ট্যাবলেটের কার্যকারিতা কী, অতএব কী কী সমস্যা দেখা দিলে আপনারা এই Fexo 180 mg ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। Seasonal allergic rhinitis, chronic idiopathic urticaria. বন্ধুরা, অনেকের দেখা দেয় কি দীর্ঘদিন ধরে অ্যালার্জির সমস্যা নিয়ে ভুগছেন, কিছু খাবার দাবার খেলেই গা হাত পা চুলকায় বা সমস্ত শরীর চুলকায় বা ময়লা পানি বা নোংরা পানিতে নামলে শরীরে চাকা চাকা হয় বা শরীরে অ্যালার্জি দেখা দেয়। আবার অনেকের দেখা দেয় শুকনো শরীর চুলকায়, চুলকাতে চুলকাতে সেখান থেকে ছুলে যায় বা কেটে যায়, রক্ত বের হয়ে যায়। এই সব সমস্যা দেখা দিলে কিন্তু অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। এছাড়া অনেকের দেখা দেয় কি ঠান্ডা, সর্দি, হাঁচি, কাশি, এই সব সমস্যায় কিন্তু ঔষধটি অত্যন্ত কার্যকারী একটা ঔষধ হিসাবে কাজ করে। আবার অনেকের দেখা দেয় কি কাশির সমস্যা বা কফ ওঠে না, কাশি দীর্ঘদিন ধরে ভালো হচ্ছে না, গলার ভিতরে কফ বেঁধে থাকে বা কফ জমে থাকে, আর এই সব ধরনের সমস্যা দেখা দিলে কিন্তু এই Fexo 180 mg ট্যাবলেটটি সেবন করতে পারবেন। আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের শরীরে যে কোনো ধরনের অ্যালার্জির সমস্যা দেখা দিলে কিন্তু আমরা এই ঔষধটি খেতে পারি। এবার বলি ঔষধটির সেবনবিধি। ঔষধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্ত বয়স্কদের জন্য Fexo 180 mg Tablet প্রতিদিন একটা খেতে হবে রাতের বেলায়।
তো বন্ধুরা, এই ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। কারণ একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করবেন। এবার বলি, গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। গর্ভাবস্থায় ও স্তন্যদানকারী মায়েরা ঔষধটি না খাওয়াই ভালো। যদি কারোর প্রয়োজন মনে হয় অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করবেন। এবার বলবো ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। বন্ধুরা, আপনারা জানলে খুশি হবেন যে এই ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে দেখা দেয় না। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়াই ভালো। এবার বলি ঔষধটির দাম কত ও কোথায় পাবেন। Fexo 180 mg ট্যাবলেটের প্রতি পিসের দাম 10 টাকা। আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। বন্ধুরা, যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।